নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের আমসত্ত্বের একটা রেসিপি করে দেখাবো এবং খুব সহজভাবে একটা রোদ দিলেই আপনাদের আমসত্ত্ব একদম রেডি হয়ে যাবে। এই আমসত্ত্বটা আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। আর রেসিপিটা শুরু করার আগে বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তাহলে বন্ধুরা চলুন এই আমসত্ত্বটা আমি কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখাবো। আর আমসত্ত্ব তৈরি করতে আম তো অবশ্যই লাগবে। কিছু পাকা আম আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলো এবার ছুলে নেব। সব আমগুলো আমি একে একে ছুলে নেব। তবে আমসত্ত্বের সঙ্গে কিছু চিনি কিন্তু এখানে অ্যাড করার লাগে যদি আম টক হয়। আর আম যদি মিষ্টি হয় তাহলে সেটা আপনার ইচ্ছা, আপনি দিতেও পারেন নাও পারেন। সব আমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমের যে শাঁস বা পাল্কটাকে ছাড়িয়ে নেব। আর আমটাকে চটকে একদম মিহি করে ফেলবো, ওর ভেতরে কোনো দানা বা কোনো আমেরই থাকবে না, একদম মিহি করে নিতে হবে। তা নাহলে কিন্তু আমসত্ত্বের ভেতরে যদি কোনো দানা থাকে সেটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, আর রোদে তাড়াতাড়ি শুকাবেও না। আমসত্ত্বটা এবার আমি বানানো তৈরি করব। দেখুন আমের ভেতরে কোনো ই নেই। কড়াইতে দিয়ে দিলাম আমের সেই পাল্কটা। আমটাকে ভালো করে চেপে চেপে আমি একদম মিহি করে ফেলেছি। আমি এতে চিনি দিয়ে দেবো অল্প একটু, আপনারা এটা অপশানাল, দিতেও পারেন নাও পারেন। টক আমি একটু চিনি দিতে হয়, খেতে টেস্ট লাগে। এবার আমটাকে খুব ভালো করে জাল করে নেব। যত ভালো করে জাল হবে আমের সত্ত্ব কিন্তু তত তাড়াতাড়ি শুকাবে, এক রোদেই একদম শুকানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আম সত্ত্ব কিন্তু অনেকটাই জাল করা হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে আমের যে পাল্কটা দেখতে পাচ্ছেন আপনারা। খুব ভালো করে জাল করে নিতে হবে। আর এটা সবাই পারে বানাতে, এমন কিছু বলার না বা খুব বেশি কঠিন কাজ না। দেখুন আমটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এবার একটু থালার ওপর আমি একটা কাপড় দিয়ে দেবো। এখানে এই অনেকে কিন্তু আমসত্ত্ব তুলতে অনেক ঝামেলা হয়, ছুরি লাগে, কাঁচি লাগে, অনেক কিছু লাগে। আমি একটা কাপড়ের ওপরে এই আমটাকে শুকাতে দেব। কোনো উঠানোর ঝামেলা নেই, কোনো কিছু ঝামেলা নেই, আর খুব তাড়াতাড়ি শুকায়। অনেক সময় থালায় তেল লাগিয়ে দেওয়া হয়, উঠাতেও অনেক সময় ছুরি কাঁচি অনেক কিছু লাগে, আর শুকাতেও কিন্তু দেরি হয়। আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। একটা কাপড়ের ওপর, যে কাপড় রং ওঠে না, খুব ভালো করে ধুয়ে শুকিয়ে সেই কাপড়ের ওপরে এই আমটা দিয়ে শুকাবেন। এক রোদে শুকিয়ে যাবে, খুব তাড়াতাড়ি শুকাবে। আমি যেভাবে দিচ্ছি আপনারা ঠিক সেইভাবে করবেন, আর করে দেখুন আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি।
আমটাকে খুব ভালো করে মেলে দেবো। এবার রোদ্রে দিয়ে দেবো। এক রোদে একদম আমসত্ত্ব রেডি হয়ে যাবে, এটা আপনাদের গ্যারান্টি দিতে পারি। এই কাপড় দিয়ে আমটাকে রোদে দিলে আমটা খুব তাড়াতাড়ি শুকায়। দেখুন বন্ধুরা, আমটা কিন্তু আমি রোদে শুকাতে দিয়ে দিয়েছি। আমি বলেছি এক রোদেই আমসত্ত্ব। দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জও হয়ে যাচ্ছে। আমসত্ত্ব একদম রেডি এক রোদে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে তৈরি করবেন। আমি যেভাবে বানিয়েছি কাপড়ের ওপর দিয়ে ঠিক সেইভাবেই রোদ্রে দেবেন আর আমটাকে খুব ভালো করে জাল করে নেবেন। দেখুন উঠে যাচ্ছে কিভাবে, কাপড়টা টান দিলেই কিন্তু আমসত্ত্বটা উঠে যাচ্ছে। আপনাদের উঠে আমি দেখিয়ে দিচ্ছি, তলাটাও দেখিয়ে দিলাম। এবার আমি আমসত্ত্বটা পুরোটা উঠিয়ে নেবো। দেখুন কোনো ঝামেলা নেই, শুধু কাপড়টাকে টান দিলেই আমসত্ত্বটা একদম উঠে যাবে। আমি আমসত্ত্বটাকে উঠিয়ে নেব, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। উঠিয়ে নিয়েছি। আর এটা আমি যখন কাটবো তখন উল্টে দেবো, উল্টে দিয়ে কাটবো, তাহলে কাটতে সুবিধা হবে। থালার ওপরে উল্টে দিয়েছি। আর আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন। আমি একটু বরফি আকারে কাটবো, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে কাটতে পারেন। বরফি আকারে কাটলে একটু দেখতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, একদম কোনো ঝামেলা নেই কাটার। উল্টে দিলে উল্টো পাশটা একটু শুকনো থাকে, যেহেতু কাপড়ে দেওয়া ছিল, দেখেই বুঝতে পারছেন। বরফি আকারে কেটে নিয়েছি, দেখতে অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। আপনারা তাহলে বাড়িতে তৈরি করবেন আমসত্ত্ব। আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই ভালো থাকবেন।